আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আজ আমাদের ঘরের পালা। ওই নরভক্ষীকে একটা মানুষ দেওয়া হোক খাওয়ার জন্যে। এই জন্যে আপনাকে এই ঘরের থেকে একটা মানুষ চাই। তো ব্যাস, আপনার কাছে একটা প্রার্থনা রয়েছে কি আমার স্বামীর জায়গায় আমাকে পাঠানো হোক। এইটাতে আপনাদের কোনো আপত্তি হওয়া উচিত না, কোনো আপত্তি নয়।
আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু আমার আপত্তি আছে, আমার আপত্তি আছে। আমি বেদ মন্ত্র অনুযায়ী বিধি মেনে এই এনার সাথে বিয়ে করেছিলাম। এর মাতা পিতা আমাকে কন্যা দান করার সময় আমার থেকে এই বচন নিয়েছিল যে আমি ওকে আমার গৃহস্থ জীবনের সহধর্মিণী, এমনকি নিজের ঘরের সম্পূর্ণ অধিকার দেব। আমি আমার সব কিছু একে দিয়ে দেব, আর আমি সর্বদা এর রক্ষা করব। সুতরাং আজ আমি আমার জীবন রক্ষা করার জন্য নিজের ভালো এবং সুশীল এরকম সতী সাবিত্রীর মতো জীবন বলি আমি কখনোই দিতে পারবো না, কখনোই পারবো না। এটা ধর্মবিরুদ্ধ।
আপনি আপনাদের ধর্মের কথা বললেন, পরন্তু আমারও তো একটা ধর্ম আছে। শাস্ত্রের অনুসারে নারীর সব থেকে বড় একটাই সনাতন ধর্ম হচ্ছে, যদি আবশ্যকতা পড়ে নিজের স্বামীর জন্যে প্রাণও নিছাবর করে দেয়। এটাই সব থেকে বড় একটা ধর্ম, যেটাতে এই লোকেতে যশ আর পরলোকে অক্ষয় সুখের প্রাপ্তি হয়। আমার দ্বিতীয় যুক্তি হচ্ছে কি আমার স্বামী, আর আমার স্বামীর একটু দুঃখ অবশ্যই হবে, পরন্তু পিতা থাকার জন্যে এদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এদের জীবন সুরক্ষিত হবে। একটা বিধবার জোয়ান মেয়েদের উপর এমন ভাবে লোকেরা চোখ দিয়ে দেখে যেমনটি মাটির ওপর পড়ে থাকা একটা মাংসের টুকরোকে পাখিরা দেখে বারবার করে। এদের রক্ষার জন্যে পিতা জীবিত থাকার অত্যন্ত প্রয়োজন। এনার জীবনের মোল আমার জীবনের চেয়েও অত্যন্ত প্রয়োজন। এই জন্যে আপনি আমার পক্ষে নির্ণয় নিন।
যে কোনো নির্ণয় নেওয়ার আগে আপনাকে আমাদেরও একটা প্রার্থনা শুনতে হবে।
বলুন পুত্রী, বলুন।
হে মহাত্মা, আমার আপনার কাছে একটাই প্রার্থনা, আজ আমার মা বাবার জায়গায় ওই রাক্ষসের খাবারের জন্য আমাকে পাঠিয়ে দেয়া হোক।
না,
এ পুত্রী, আমরা তোমার উচ্চ মানসিকতাকে সম্মান জানাই, কিন্তু তোমার মা এবং বাবা দুজনেই এটা মানবেন না।
কেন মানবে না?
না
হে মহাত্মা, সবাই জানে কি কোনো মা বাবা চিরকালের জন্য নিজের কন্যাকে গৃহে রাখে না। তাই আমার মাতা পিতা খুব শীঘ্রই আমার বিবাহ করে এই গৃহ থেকে আমার বিদায় দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেই কারণে আমি যখন এই গৃহ থেকে চলেই যাব, আমাকে যখন পরিত্যাগ করতেই হবে, তখন আজ নয় কেন?
না
এতে আমার দ্বারা সন্তানের ধর্ম পালন করা হবে। শাস্ত্র অনুসার সন্তানের এটাই পরম ধর্ম। এই সময় আসলে সে মাতা আর পিতাকে সংকট থেকে রক্ষা করবে। আপনাকে আমার পক্ষে নির্ণয় করতে হবে, আমার পক্ষে নির্ণয় করতে হবে।
না।
কিন্তু তবুও কোনো একটা সিদ্ধান্ত তো নিতেই হবে।
একটু দাঁড়ান মহাত্মা, শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে আপনারও একটা প্রার্থনা স্বীকার করতে হবে।
কিন্তু আপনি কে?
আমি এই নগরের একজন অতিথি। এই ব্রাহ্মণ দম্পতির অনেক উপকার আছে আমাদের প্রতি। এনারা আমাদের নিজেদের গৃহে থাকতে দিয়েছেন। এছাড়া এই নগরের আমাদের প্রতি অনেক উপকার আছে। এই বিধবার সন্তানেরা প্রতিদিন এই নগরবাসীর থেকে ভিক্ষাও নিয়ে আসে, যার জন্যে আমাদের জীবনযাপন সম্ভব হয়েছে। যে নগর আমাদের বিপদকালে আশ্রয় দিয়েছে, আমাদের প্রতিদিন ভিক্ষা দিয়েছে, তার প্রতি আমাদেরও একটা উত্তর দায়িত্ব আছে। হে মহাত্মা, আপনাদের কাছে প্রার্থনা করছি কি আজ এই তিনজনের জায়গায় আমার এক পুত্রকে যেতে আজ্ঞা দেয়া হোক।
না না, এরকম হতে পারে না, এরকম হতে পারে না।